আজ মহানবী হজরত মোহাম্মদের পবিত্র জন্মদিন উপলক্ষে পুরাতন মালদার মুচিয়া মুসলিম সমাজ আয়োজন করল জাঁকজমকপূর্ণ বিশ্ব নবী দিবস উদযাপন। সকাল থেকে এলাকা জুড়ে ভক্তিমূলক আবহ, দোয়া ও মিলাদ মাহফিলের মাধ্যমে দিনটি পালন করা হয়। এক শোভাযাত্রার মধ্যে দিয়ে নবী দিবসের তাৎপর্য তুলে ধরেন স্থানীয় ইমাম ও ধর্মীয় ব্যক্তিত্বরা। তারা মহানবীর শিক্ষা, শান্তি, সহনশীলতা ও মানব সেবার আদর্শ অনুসরণে আহ্বান জানান। তাদের সমাজে বিভিন্ন স্তরের মানুষ উপস্থিত হয়ে অনুষ্ঠানকে আরও অর্থবহ করে তোলে। অনুষ্ঠানে শিশু কিশোরদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। নানান কর্মসূচির মধ্যে দিয়ে শেষ হয় এই মহতী দিন। স্থানীয়রা জানান, প্রতি বছরের মতো এবারও এই দিবসকে কেন্দ্র করে মুচিয়া গ্রাম জুড়ে ছিল উৎসবের আমেজ। সমাজে ঐক্য ও ভ্রাতৃত্বের বার্তা নিয়ে অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হয়।
প্রতি বছরের ন্যায় এই বছরও বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের জন্মদিন উপলক্ষে যে আমরা জুলুসের আয়োজন করে থাকি, সেই জুলুস আজকে আমরা আট সাড়ে আটটার সময় সুষ্ঠুভাবে এবং সফলভাবে পালন করলাম। প্রশাসনিক ব্যবস্থা আমাদের যথেষ্ট ছিল, তাদের সহযোগিতার জন্য আমরা সকল তাদের প্রশাসনকে ধন্যবাদ জানাই এবং আগামী দিনে আমরা এইভাবে যেন এই উৎসব পালন করতে পারি এবং সকলের যেন সুষ্ঠুভাবে বসবাস করি এবং দেশের মঙ্গল হয় এবং মৌলভী সাহেবের ওসিলায় আমরা যেন সকলে মিলেমিশে বসবাস করি এবং যেভাবে শান্তিতে এখন আমরা থাকছি, যেভাবে জুলুসটা হলো আগামী দিনে যেন এভাবে হয়, হ্যাঁ, এই জন্য আমরা সকলকে শুভকামনা জানাচ্ছি বিশ্বনবী জন্মদিন উপলক্ষে। আসসালামু আলাইকুম।
আমরা প্রত্যেকবারই প্রত্যেক সাল বিশ্বনবীর জন্মদিন উপলক্ষতে মুচিয়া মুসলিম সমাজ কমিটি আমরা জুলুস বের করি এবং আমরা দোয়া ফাতিহা সিন্নি বন্দোবস্ত এবং ইন্তজাম থাকে, তাই আমরা জুলুস বের করেছিলাম। ইনশাআল্লাহ আল্লাহর কারামে এই নবী পাকের প্রেম মহব্বত ভালোবাসা আমার প্রত্যেকই সমাজের লোক করলো। জুলুস ঘোরানোর পরে এবং প্রশাসন সরকারি থেকে থানা থানা থেকে আমাদের পুলিশ প্রশাসন এবং সরকারি ইন্তজামাতও ভালোভাবে ছিল, সুষ্ঠুভাবে আমরা জুলুসে মোহাম্মদী জশ্নে ঈদ মিলাদুন নবী আমরা মানিলাম। আমরা দোয়া করবো কি আল্লাহ তাআলা এই মতনই যেন সবাইকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মহব্বত নিজের দিলের ভিতরে আতা দান করুক, আর এই মতনই প্রেম ভালোবাসা দিয়ে আল্লাহ রসুলের এবং সব সকলে মিলেমিশে আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম মোবারকবাদী এবং জুলুস বের করে খুশিয়া ভাবে ঝান্ডা লেহরে এই মতনই যেন কামিয়াবি করে সুখ শান্তি।
সকলে মিলেমিশে সুখ শান্তি সবার বজায় থাকে দেশে,
আল্লাহ তাআলা যেন নবী পাকের সদকাতে এই তামাম দেশকে গ্রামবাসীকে সুখ শান্তি এবং প্রত্যেকই।
সবাই গ্রামবাসী সবার জাতি ধর্ম নির্বিশেষে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.